সুপ্রিয় ভক্ত সজ্জন মণ্ডলী, আপনাদেরকে ফেনী সনাতন মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি 3 নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের সেকান্দরপুর গ্রামের শ্রী শ্রী নিতাই গৌর রাধা মাধব সেবাশ্রম মন্দিরে, যেটিকে আমরা সমাজবাড়ি হিসেবে আমরা চিনি এবং জানি এবং পুরো বাংলাদেশ তথা বিশ্বের সকলেই কিন্তু এই সমাজবাড়ি হিসেবে এই জায়গাটাকে চিনে থাকেন। তো এখানে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ বংশোদ্ভূত শ্রী শ্রী রাধাশ্যাম গোস্বামীর তিরোভাব দিবস উপলক্ষে এখানে অনুষ্ঠিত হচ্ছে 16 প্রহর নামযজ্ঞ মহোৎসব। এখানে আসলে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে এখানে কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছে। আসলে এটি একটি পুণ্যভূমি, এখানে যারাই আসেন সেই পুণ্যত্ব অর্জন করার জন্য মূলত এখানে এসে থাকেন। তো দর্শক, আমরা আসলে এখানকার কর্তৃপক্ষ এবং এখানকার ভক্তবৃন্দের সাথে আলোচনা করে আপনাদেরকে এখানকার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আয়োজন সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আমাদের বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমি স্বনির্বণ অনুরোধ রেখে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। সকলকে আন্তরিক ধন্যবাদ। আমরা এখন কথা বলবো এখানকার যিনি এই অনুষ্ঠানে যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ওনার সাথে। আমি শুরুতে আপনার পরিচয়টি জানতে চাইবো।
জয় নিতাই, জয় গৌর। আমার নাম উত্তম কুমার পাল। আমার পিতা মৃত অরুণাচন্দ্র পাল, সাং দাগনভূঞা, জেলা ফেনী। আমি সমাজবাড়ির ভারপ্রাপ্ত সমাজবাড়ির সভাপতি এবং সুধী ভক্তবৃন্দ, সনাতনী ভক্তবৃন্দ, আপনাদের চরণে বিনীত আকুল আবেদন যে আমাদের আজকে 16 প্রহরব্যাপী উৎসব চলতেছে, আজকে দ্বিতীয় দিন, এবং আপনারা অনেক অতি কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন এবং আপনাদের এই কষ্টের জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। আপনারা কৃপা করে গোবিন্দের নিবেদিত প্রসাদ আস্বাদন করবেন এবং রাধা মাধবের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করছি।
আপনাদের কত ভক্তের সমাগম হয়েছে বলে ধারণা করেন?
হ্যাঁ?
কত ভক্ত সমাগম হয়েছে বলে ধারণা করেন?
জয় নিতাই, জয় গৌর। আমাদের এখানে প্রায় আজকে 5 হইতে 5,500 ভক্তের আগমন হয়েছে। হ্যাঁ, এবং 5 থেকে 5,500 ভক্ত প্রসাদ পাবে, এই আশা আমরা কামনা করছি। এবং সবাই প্রসাদ পাইয়া আপনারা আনন্দের সহিত এখান থেকে উৎফুল্ল সহকারে নাম কীর্তন শ্রবণ করবেন এবং অন্যদেরকে শোনাবেন। এইটাই আপনাদের শ্রীচরণে আমার আবেদন।
ধন্যবাদ আপনাকে ফেনী সনাতন মিডিয়ার পক্ষ থেকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, সনাতনী মিডিয়ার পক্ষ থেকে সনাতনী সমস্ত বন্ধু, গুরু ভাই এবং সনাতনী সবাইকে অশেষ ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো এখানকার একজন, যিনি দায়িত্বে রয়েছেন, আমরা শুরুতে তার পরিচয়টি জানবো।
আমি ডাক্তার পরিতোষ দেবনাথ, আমি অত্র নিতাই গৌর রাধামাধব মন্দিরের সেক্রেটারির দায়িত্বে আছি।
আচ্ছা, আজকে যে এই যে এত ভক্তের সমাগম এবং এই যে উপলক্ষে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, সেই উপলক্ষে আয়োজন সম্পর্কে আপনি আপনার মতামত ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
আসলে এই পুণ্য তীর্থভূমিতে আজকে এই যে ভক্ত সজ্জন মণ্ডলীর যে সমাগম, এটা আমরা মানে এটা বলি কই শেষ করা যাবে না। আমরা যে আপনাদের এই ভক্তমণ্ডলীর চরণ স্পর্শে, চরণধুলিতে আমরা এই এলাকাবাসী তথা এই মন্দিরের যারা সার্বিক দায়িত্বে আছে তারা কিন্তু অনেক ধন্য। হ্যাঁ, আপনারা অনেক কষ্ট স্বীকার করে অত্র মন্দিরে আজকে এই নাম কীর্তন শ্রবণ এবং কিঞ্চিত প্রসাদ পাওয়ার জন্য আপনারা কষ্ট স্বীকার করে আসছেন। আমরা কিন্তু আপনাদের কাছে অনেক কৃতার্থ। হ্যাঁ, দয়া করে আপনারা যারা এখানে আজকে আমাদেরকে পদধূলি দিয়ে ধন্য করেছেন, সবার শ্রীচরণে আমাদের প্রণতি।
আপনাদের এখানে কত ভক্তের সমাগম?
আমাদের এই পুণ্য তীর্থভূমি আসলে আমার সবেমাত্র বয়স হলো 62-63 বছর, কিন্তু আমার পূর্বপুরুষও বলতে পারে না এটা কবে শুরু হয়েছে। তবে ইতিহাস আছে, এটা 365 বছর আগ থেকে এই প্রতিষ্ঠান চলে আসতেছে এবং বাংলাদেশে এহেন এই পবিত্র এরকম অনুষ্ঠান আর আছে বলে আমার মনে হয় না।
ধন্যবাদ আপনাকে ফেনী সনাতন মিডিয়ার পক্ষ থেকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আমরা আরো একজন ভক্তের সাথে কথা বলবো এখন, যিনি এই কমিটির সাথে যুক্ত এবং এই ভক্তবৃন্দকে সেবা দিয়ে যাচ্ছেন। শুরুতে আপনার পরিচয়টি বলবেন।
আচ্ছা, জয় গুরু।
আমার নাম গণেশচন্দ্র ভৌমিক, আমার বাবা ডাক্তার জ্ঞানচন্দ্র মৃত। আমি এই মন্দিরের সাথে প্রায় অনেক বছর জড়িত এবং আমি এই মন্দির কমিটির সিনিয়র সহসভাপতি হিসাবে আমি অধিষ্ঠিত আমি আছি। তারপরে এখন
আজকের এই যে আয়োজন করতে পেরে, যে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করতে পেরে কেমন লাগছে, সে অনুভূতিটি প্রকাশ করুন।
অনুষ্ঠানটা আসলে সুন্দর হয়েছে কিনা আমি জানি না। এখন ভক্তবৃন্দরা যারা আসছে তারা কেমন উপভোগ করেছে এবং কেমন তৃপ্তি পেয়েছে এবং তাদেরই বক্তব্য। আর আমরা চেষ্টা করেছি, আমরা যথেষ্ট চেষ্টা করেছি, ঘাম শ্রম দিয়েছি এবং আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটার একটা ইতিহাস আছে। আমরা 1326 বাংলায়, হ্যাঁ, 1326 বাংলায় আবু তরবে আমাদের এই যে গুরুদেব, আমাদের যে গুরুধামটা আমরা বলি, শ্রী শ্রী প্রভুপাদ রাধাশ্যাম গোস্বামী ওখানে দেহ রেখেছেন এবং তখন ওখান থেকে আমার দাদা গুরু ওখান থেকে সমাধি এনে এখানে প্রতিষ্ঠিত করেছে বৈশাখের 10 তারিখ। এবং ওই বৈশাখের 10 তারিখ হিসাবে প্রতি বছর আমরা বৈশাখের 10 তারিখে 16 প্রহর নাম যজ্ঞ এবং ভক্ত সমাগম এবং আমরা এখানে আয়োজন করে থাকি। এই হলো এখানে মন্দিরের ইতিহাস।
গুরুদেবের বাবা।